রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র Chinmoy krishna das ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আজ মঙ্গলবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ষষ্ঠ আদালতের বিচারক কাজী শরফুল ইসলামের বেঞ্চ এই আদেশ দিয়েছেন। এর আগে আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন আবেদন করেন। আদালত শুনানি শেষে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। এর আগে সাড়ে দশটার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে আদালত প্রাঙ্গণে আনা হয়। এ সময় সনাতন ধর্মাবলম্বীরা আদালতের বাইরে জয় শ্রীরাম সহ বিভিন্ন স্লোগান দেন। চিন্ময় কৃষ্ণকে আদালতে আনা উপলক্ষে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন। এর আগে গতকাল সোমবার বিকেলে ঢাকা বিমানবন্দর এলাকা থেকে Chinmoy কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা। সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। এই নতুন জোটের মুখপাত্র করা হয় Chinmoy কৃষ্ণ দাসকে। গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করেন তারা। এই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে গত একত্রিশ অক্টোবর কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়। এই মামলায় চিন্ময় দাস সহ উনিশ জনকে আসামি করা হয়েছিল। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের চৌধুরী বলেন, Chinmoy কৃষ্ণ দাসকে আজ মঙ্গলবার রাষ্ট্রদ্রোহ মামলায় আদালতে হাজির করা হয়েছে। ওই মামলায় তিনি সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মামলাটি তদন্ত চলছে। অনতিবিলম্বে Chinmoy কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তি দেওয়ার দাবিতে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তীব্র আন্দোলনের ডাক দিয়েছে হিন্দু সমাজ।
আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতন সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন এটা
অবশ্যই অবশ্যই।
অনুরোধ করছি আমার কথাগুলো একটু শোনার জন্য। আমরা রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়। পাঁচই অগাস্টের অভ্যুত্থানে যে নতুন দেশ নির্মাণের আশা করা হয়েছে, আমরা সনাতনীরা তার অংশীদার। সুতরাং রাষ্ট্র স্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না।
আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের আট দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়, এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন, এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।